আজ পাপানের শুভ জন্মদিন, তাই পাপানকে রেডি সেডি করিয়ে চুপচাপ বসিয়ে দিলাম। বাবু মশাই তো কিছুতেই বসতে চাইছিল না, সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিলাম, কিন্তু সে আবার উঠে চলে গেল।
তাকে গেল
তারপরে আমার মা তাকে ধরে বেঁধে নিয়ে আসলো ভাত খাওয়ানোর। যেহেতু আগের বছর খুব ছোট ছিল তাই তাকে ভাত ধরে দেওয়া হয়নি।
জন্য।
এবছরে পাপানের 2 বছর পূর্ণ হলো।
আর
পাপান অনেকটাই নিজের হাতে খেতে শিখে গেছে, তাই তাকে এত কিছু আয়োজন করে খেতে দেওয়া। খাবার থাকতে পাপানের মাছটাই পছন্দ হয়েছে, মাছের পরে লাড্ডুটা, তারপরে পাঁপড়।
এত হয়েছে টা
মামা লাড্ডু যাতে না নিয়ে নেয় ওই জন্য দুটো লাড্ডুটাই হাতে করে নিয়ে মামাকে বলছে, মামা এই দেখ খাবি। তোমরা শিখে নাও আমার পাপানের কাছ থেকে কত ধরনের স্টাইলে খাওয়া যায়।
তোম খাবি
পটল ভাজাটা চাটনির মধ্যে ডুবিয়ে খাচ্ছে। আমি যখন ভাত সাজাচ্ছিলাম তখন তো পাপান লাড্ডু দেখতে পেয়েই আড্ডু আড্ডু করে আমাকে পাগল করে দিচ্ছিল, বলছিল মা আড্ডু আড্ডু।
আছে। এখন দেখো
পটল ভাজাটাকে একবার ডালে চোবাচ্ছে, চাটনিতে চোবাচ্ছে, আর জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে পটল ভাজা খাচ্ছে।
দেখবে
তোমরা পাপানের ভাত মাখা স্টাইল, ডাল দিয়ে কীভাবে ভাত মাখিয়ে খেতে হয় সেটা তোমরা যদি না জেনে থাকো আমার পাপানের কাছ থেকে এইভাবে ডালের মধ্যে হাত চুবিয়ে ভাত মাখিয়ে ভাত খেতে হয়।
তো শিখে নাও। এবার দেখো
ঠান্ডা শাক ভাজাটাকেও পাপান ফু দিয়ে খাচ্ছে, ভাবছে হয়তো সেটা গরম আছে।
আছে।
পাপান খাওয়া দাওয়া করুক, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।